এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি দিল্লি থেকে রয়েছেন বাংলা জাগোর এডিটর ইন চিফ রাজাময় মুখোপাধ্যায়। রাজাময়, যে প্রশ্ন দেখা দিচ্ছে যে কোথাও গিয়ে বিহার এবং পশ্চিমবঙ্গের মোট 5টি জেলাকে আলাদা করে কার্যত নতুন একটি কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি তুললেন তিনি। অপরদিকে রাজনৈতিক মহল ইতিমধ্যেই এই নিয়ে শোরগোলও পড়ে গেছে রাজনৈতিক মহলে। সব মিলিয়ে ঠিক কি আপডেট রয়েছে এখন অব্দি এই বিষয়ে?
দেখো, আজকে নিশিকান্ত দুবে যে সাংসদ হিসেবে তিনি যেটা বক্তব্য রেখেছেন সংসদে, তারপর থেকে বাংলার রাজনীতি সরগরম। তার কারণ হচ্ছে আমরা গতকাল দেখেছিলাম সুকান্ত মজুমদার এবং প্রধানমন্ত্রীর কাছে গিয়ে তিনি দাবি করে এসেছেন যে উত্তরবঙ্গকে আলাদা করে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক বা উত্তর পূর্ব উন্নয়ন বিভাগের সঙ্গে যুক্ত করা হোক। এবং আজকেও পাঁচটি ভারত এবং পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের মধ্যে যে উত্তরবঙ্গে যে ভাগ রয়েছে, উত্তরবঙ্গ এবং ঝাড়খণ্ডের কিছু বিহারের জায়গা নিয়ে সেখানে একটা কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক, এই বক্তব্য। দেখো, মূলত যে বিষয়টা নিয়ে প্রশ্ন উঠছে যে বারবার কেন উত্তরবঙ্গকে ভাগ করা হচ্ছে, সেটা ভাগ করার প্রশ্ন উঠছে। প্রথমত আমরা দেখেছিলাম যে যখন নির্বাচনের পূর্বে প্রায় সময় আমরা দেখি, নির্বাচনের আগেও আমরা দেখেছিলাম যে উত্তরবঙ্গকে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল করা হবে, দার্জিলিংকে আলাদা করা হবে, এই নিয়েও প্রশ্ন ওঠে। নির্বাচনের পরে, তাহলে নির্বাচনের পরে কেন এই প্রশ্ন উঠছে, এটা কিন্তু একটা সবথেকে বড় প্রশ্ন। নির্বাচনের পরে তারা কেন চেষ্টা করছে, সংসদে আওয়াজ তুলছে, প্রধানমন্ত্রীর কাছে আবেদন জমা করা আসছে সুকান্ত মজুমদার, কেন? এটা ব্যাখ্যা করা প্রয়োজন। তার কারণ বিজেপি 2019-এর লোকসভা নির্বাচনে যদি দেখো এবং 2024-এর লোকসভা নির্বাচন বা 2021-এর বিধানসভা নির্বাচন, সব জায়গায় প্রথম সারির নেতৃত্বকে নিয়ে প্রচারে এসেছিলেন। প্রচুর পরিমাণে এখানে প্রচার দেখেছিলাম, প্রচারে টাকা, প্রচুর টাকাও ইনভেস্ট করা হয়েছিল, কারণ হচ্ছে প্রচারে যে খরচা সেটা আমরা দেখেছিলাম কিভাবে, এবং প্রথম সারির নেতৃত্বরা বারবার এসেছিলেন প্রচার করতে। তা সত্ত্বেও বাংলায় দক্ষিণবঙ্গে সেভাবে রেজাল্ট করতে পারেনি, কিন্তু উত্তরবঙ্গে যথেষ্ট ফল করেছে। সেটা বিধানসভাতেও লোকসভাতেও আমরা দেখেছি, 2019 লোকসভা, 2024-এর লোকসভা। তো সেই ভোট ব্যাংকটাকে তারা নিশ্চিত করতে চাইছে। তা না হলে আর এক বছর পরই, মানে বছর ঘুরলেই আমরা দেখেছি 2026-এর বিধানসভা নির্বাচন, সেখানে যে ফের ভরাডুবি হতে পারে এটা আশঙ্কিত। সেক্ষেত্রে আগে থেকে এই সুকান্ত মজুমদার যে প্রশ্ন তুলেছেন, তিনি প্রধানমন্ত্রীর কাছে গেছেন এবং তিনি দাবি করেছেন যে আলাদা করে উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গকে যুক্ত করে দেওয়া হোক, তাহলে বেশি করে অনুদান পাওয়া যাবে। এই যে প্রস্তাব রাখা, কারণটা হচ্ছে তিনি নিজেও দেখেছেন এইবার বালুরঘাটে সামান্য ভোটে তিনি জিতেছেন, আর 10,000 11,000 ভোট কম পেলেই তিনি সাংসদ হিসেবে থাকতেন না, মন্ত্রীও থাকতেন না। তাই নিজের ভবিষ্যৎ সুনিশ্চিত করতেই কি তিনি রাজনৈতিক ভবিষ্যৎ সুনিশ্চিত করতেই কি এইসব প্রস্তাব রাখছেন, এমনটাই প্রশ্ন তুলছে তৃণমূল কংগ্রেস। তবে সুকান্ত মজুমদার হোক বা নিশিকান্ত দুবে, তাদের এই বক্তব্যকে দলীয়ভাবে কিন্তু সমর্থন করছেন না কেউই। দার্জিলিংয়ের বিধায়কের সাথে আমরা কথা বলেছিলাম, আমরা আজকে শমীক ভট্টাচার্যের সাথে কথা বলেছিলাম, তিনি কার্যত স্পষ্ট ভাষায় জানালেন যে আজকেও নিশিকান্ত দুবে সংসদে যে প্রশ্ন তুলেছেন যে নিরাপত্তার বিষয়টা, যে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে সেক্ষেত্রে নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বাংলায়, সেটা তিনি সমর্থন করেছেন, কিন্তু বাংলা থেকে উত্তরবঙ্গকে আলাদা করে দেওয়া সেটা সমর্থন করছেন না। তার মানে দলের অন্দরেই প্রশ্ন রয়েছে, দলের অন্দরেই কিন্তু প্রশ্ন রয়েছে যে এই যে দাবি সেটা কতটা সমর্থনযোগ্য। তার কারণ যারা বাংলায় দীর্ঘদিন ধরে রয়েছেন, বাংলার রাজনীতিটাকে যারা বোঝেন, তারা কোনোদিন এই দাবিকে সমর্থন করতে পারবেন না। যদি করেন তাহলে তার রাজনৈতিক অস্তিত্ব সংকটে পড়ে যাবে। তার কারণ দার্জিলিং এবং উত্তরবঙ্গ বাংলার অবিচ্ছেদ্য অঙ্গ, এটা কার্যত প্রত্যেককে বুঝে যাওয়া উচিত। বাইরের যদি কেউ থাকে, বাইরের কোনো রাজনীতিবিদ থাকে, তাদের বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু বাংলায় যারা দীর্ঘদিন রাজনীতি করছেন, শমীক ভট্টাচার্য বাংলায় দীর্ঘদিন রাজনীতি করছেন, তিনি কোনোদিন এই প্রশ্নকে সমর্থন করতে পারেন না এবং সেই জন্য আজকে কিন্তু তিনি তার সমর্থন করেনি। সব মিলিয়ে 2026-এ বিধানসভা নির্বাচনের আগে নিজেদের মাটিকে ধরে রাখতে, এবং কারণ এরপরে যদি উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গকে অ্যাড করে দেওয়া হয় তাহলে বেশি পরিমাণে ফান্ড পাবেন, বেশি পরিমাণে ফান্ড পেলে উন্নয়ন বেশি হবে এবং সেক্ষেত্রে তাদের 2026-এ মাটি শক্ত হবে, এই চিন্তা করে তিনি হয়তো বলেছেন। বা যদি আলাদা করে দেওয়া হয়, কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া হয়, তাহলে তাদের ক্ষমতা অনেকটা বাড়বে। এই সব চিন্তা ভাবনা করেই তাদের এইরকম প্রস্তাব বা সংসদের মধ্যে আওয়াজ তোলা। কিন্তু কোনো কিছুতেই বাংলার মানুষ, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বাংলার একেবারে উত্তরবঙ্গ বাংলার অবিচ্ছেদ্য অঙ্গ, উত্তরবঙ্গ ছাড়া বাংলার কি রয়েছে? তো সব মিলিয়ে যা রয়েছে বাংলায় রীতিমতো সমালোচনায় ঝড় উঠেছে। রাজনৈতিক মহল বলো বা বিশিষ্ট মহল বলো, এই যে প্রস্তাব বা এই দাবিকে কোনোভাবে সমর্থন করছে না। শুধুমাত্র বাংলার মানুষ নয়, বা তৃণমূল কংগ্রেসের বিরোধীরা তো সমালোচনা করবেই, তৃণমূল কংগ্রেসের সমালোচনা করবেই, কিন্তু দলের অন্দরেও এই যে দাবি সেটা নিয়ে প্রশ্ন আছে।